রেস্টুরেন্টে যাইয়াও শান্তি নাই, পরের পোলায় মোরে আব্বা বলাইতে চায়। ঘটনা যেটা হইলে, মুই অনেক দিন পর কাটা চামচে গেলাম, একজনে ইনভাইট করছিলে, হেইতে মুই হ্যানে গেলাম। গেছি, যাওয়ার পর ও বাপু, ওখানে দেখি তিন চারটে মাইয়া মোরে দেখকে হেরা কত সুন্দর বাপসাপ যে লইছে, হ্যার কমু কি। হ্যাঁ গো, এক আইফোনও আছে, হেই আইফোন দিয়ে খালি মোর দিকে ফিরেই ফিরেই এক্সের সেলফি তোলে আর তোলে, মানে সেলফি ঠেলায় কেডা টেকবে। মুইও বইয়ে বইয়ে কতক্ষণ হানে হ্যাগো তামসা দেখলাম। এরপর হ্যাগো লগে এক পোলা আছে ছোট, হে কতক্ষণ পর পর দৌড়িয়ে মোগো ধারে আয়। এরপর আওয়ার পর কইলাম, বাবা তুমি খাবা? কয় হয়। এরপর দিছি, পর খাইছে, পরে একটু জুস দিলাম, হ্যাঁও খাইলে বেশ ভালোই। ওর মায় ওরে যে বোলায় খাইতে, হ্যাঁ আর খায় না। এই পোলার মায়, এই পোলার খালারা যে ভাবসাব করছে, হেতে মনে হয় রেস্টুরেন্টটা হ্যাগুই। সব থেকে যেটা মোর দ্বারে ভালো লাগছে, হেরা আইফোন দিয়ে কত সুন্দর মোর দিকে ফিরে ফিরিয়ে সেলফি তোলে। আহারে, হেয়ে দেখিয়া মোর এক্সের কান্দন আইছে। যাই যদি মোর একটা আইফোন থাকতে, হেলে মুইও তো হ্যাগোর দিকে ফিরে ফিরে ছবি তুলতে পারতাম। আল্লাহ মানুষের ধন দেয় লাইরে সেরে খায়, আর আমার ধন দেয় মোর। পোলাগ্গারে কইলাম, তোমার খালারে মোদ্দারে দেবা? পোলায় রাজি হয়ে গেছে। কই তো আও একটু জুস খাইয়ে যাও, যখন তোমার খালারে মোদ্দারে বিয়েই দেবা। যাই হোক, এইরকমের মাঝে মাঝে বিনোদন পাইলে একসের ভাল লাগে। সারা দিনই তো মনটা খারাপ থাকে, মাঝে মাঝে যদি এইরকম বিনোদন পাই হেলে একসের ভালো লাগে। দুঃখের বিষয়, এই পোলার নাম ঠিকানা আমি কিছুই জানি না, আমার মনে ছিল না, নাইলে আমি তাদের নাম ঠিকানা রাখতে দিতাম, তাদের বাড়ি বেড়াইতে যাইতাম। যদি এই পোলাক ঘরে কেউ চিনে থাকেন হেলে মোরে একটু কইয়েন, হেলে মুই হ্যাগো বাড়ি বেড়াইতে যামু। যাই হোক, ভিডিওটা মজার জন্য করা হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, না লাগলেও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? গ্যার গ্যার করে শেয়ার করবেন।